হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আপনারা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের অনুরোধ জানিয়েছেন প্রতিমন্ত্রী। তো এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে সকল শিক্ষকবৃন্দ রয়েছেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ মহা সুখবর যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয়করণের দিকে চলে যাচ্ছে। তো এখন আমরা সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে এখানে প্রতিমন্ত্রী কি বলেছেন। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন আমরা এখন বিস্তারিত আলোচনা করব। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান সরকারিকরণ জরুরি জানিয়ে মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী সিমিন হোসেন রিমি বলেন, এমপিওভুক্ত স্কুল কলেজ সরকারি টাকা পাচ্ছে, আর একটু বেশি টাকা খরচ করে এসব প্রতিষ্ঠানকে সরকারিকরণ করা যেতে পারে। বিষয়টি বিবেচনা করতে শিক্ষা মন্ত্রীর প্রতি অনুরোধ জানান তিনি। বুধবার চব্বিশ জানুয়ারি রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে টেকসই শান্তির জন্য শিক্ষা শীর্ষক মতবিনিময় সভায় বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন প্রতিমন্ত্রী সিমিন হোসেন রিমি। তিনি বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী সরকারিভাবে নিয়োগ হওয়া উচিত। এখন শিক্ষক নিয়োগ হচ্ছে এনটিআরসির মাধ্যমে। চাহিদা দিলে দুবছর লেগে যাচ্ছে শিক্ষক দিতে। ম্যানেজিং কমিটি বেশিরভাগই স্বজনপ্রীতি করে। প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী এম এল এস এস পদে নিয়োগ যেন সরকারিভাবে হয়, অন্যথায় মানসম্মত শিক্ষা পাওয়া যাবে না। প্রাথমিক শিক্ষক নিয়োগ সুপারিশ এড়াতে মৌখিক পরীক্ষার নম্বর কমানোর পক্ষেও তিনি। অনুষ্ঠানে প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমানা আলী বলেছেন, অনেকেই শিক্ষা শিক্ষার্থীদের মূল্যায়ন পদ্ধতি বা পরীক্ষার কথা বলেছেন। বাচ্চাদের স্কুল লার্নিংয়ের ক্ষেত্রে সব জায়গায় একই রকম নয়। যেসব স্কুলে বাচ্চা কম সেখানে মূল্যায়ন পদ্ধতি চালু করা যায়, কিন্তু যেসব স্কুলে দেড়শো বাচ্চা সেখানে মূল্যায়ন করা যায় না। সেক্ষেত্রে পরীক্ষা প্র্যাকটিস থাকাটা খুবই জরুরি। এডুকেশন ওয়াচের সহযোগিতায় গণসাক্ষরতা অভিযান এই সভার আয়োজন করে। এডুকেশন ওয়াচের চেয়ারপারসন ডক্টর কাজী খলিকুজ্জামান আহমেদের সভাপতিত্বে গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক রাশেদাকে রাশেদাকে চৌধুরী সভার সঞ্চালনা করেন। তো বন্ধুরা, আমরা বিস্তারিত আলোচনা করলাম যেখানে শিক্ষামন্ত্রী কি এখানে প্রতিমন্ত্রী এখানে কি বলেছেন এবং শিক্ষামন্ত্রীর কাছে যে অনুরোধটি করেছেন যে সেটি হচ্ছে যে এমপিভুক্ত স্কুল কলেজে সরকার কলেজগুলো সরকারি টাকা পাচ্ছে, কিন্তু যদি আরেকটু টাকা খরচ করে এখানে জাতীয়করণ করা হয় বা সরকারিকরণ করা হয়, সেই বিষয়টার দিকে এখানে নজর দিতে বলেছেন প্রতিমন্ত্রী। শিক্ষামন্ত্রীর কাছে সেই অনুরোধটি এখানে জানিয়েছেন। আপনারা এখানে এখানে দেখলে দেখতেই পারলেন যে চব্বিশ জানুয়ারি রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে টেকসই শান্তির জন্য শিক্ষা শিক্ষক শীর্ষক মতবিনিময় সভায় বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন প্রতিমন্ত্রী সিমিন হোসেন রিমি। তো বন্ধুরা, এটি ছিল আমার সর্বশেষ ভিডিও। যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। শিক্ষা সম্পর্কিত এমপিভুক্ত এনটিআরসিএ প্রাইমারি সকল বিষয়ের আপডেট যদি আপনারা জানতে চান তাহলে আমার নোট আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে দিবেন। কোনো আপডেট পাওয়া মাত্রই আমি আপনাদের সামনে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।